শ্বশুর বাড়িতে এসে দুই জামাইয়ের তুমুল ঝগড়া। ঝগড়ার শেষমেশ মারাত্মক মারপিটে পৌঁছায়। ঝগড়ার মূল কারণ সম্পত্তি নাকি অন্য কিছু, চলুন জেনে নেওয়া যাক।
এখন আরেক ছেলের সাথে দেখি করে মিশামিশি।
ও ভাইজি, তোমার এটা কোন কাণ্ড? হামরাকে ঢুকবা দিল, তোমরা ঢুকে গেলেন।
ভাইজি তোমার থেকে আমার বিষ এমার্জেন্সি, উতাকে আগে ঢুকি কেন?
ভাইজি, ভাইজি, তুই টাকা ভাইজি, ভাইজি, আমার ব্যাগ গু সুমুখে ভাইজি, ভাইজি, মায়ো মায়ো আইছো তো ভাইজি।
কি করো জামাই, কি করো, কেনে এরকম করেতে? হ্যাঁ, কি করো?
তোমার ছোট জামাই কাণ্ড দেখো, আমার গু ফেরাই গেল, তাও তোমার ছোট জামাই ফেরায় না। আর আগে আমরা হাইকোর্ট ঢুকে গেছিল, তোমার ছোট জামাই কেনে ঢুকিবে, কেনে ঢুকিবে?
আমার প্রেমের কথা জান্না লাইছে সারা দুনিয়া।
জামাই, ও জামাই, কোনা গেলেন তে? আইসো তো, হাটে যাবে, বাজার করে নিয়ে আসো।
মা তোমরা কি আমাকে ডাক দিলেন?
পক পক বাবা গাড়ি কিনা দে।
মায়ো, তোমরা কি আমাকে ডাক দিলেন?
ওই যে টাকাটা আর হাটে ব্যাগটা ধরো, হাটে যাও। 1 কেজি খাসি আর বাদ বাকি টাকা গিলার আলু, পটল, পেঁয়াজ, রসুন, নুন, তেল, হলুদ, আদা, জিরা মশলা, ফুটা মশলা, আর শেষে গরম মশলা নিয়ে আসেন। ধরো।
ভাইজি, তোমার ব্যাগটা ছাড়ো।
না ভাইজি, ব্যাগটা তোমরা ছাড়ো।
না ভাইজি, তোমরা ব্যাগটা ছাড়ো, নাহলে তোমার মুখত আমরা হাগি দিব।
ভাইজি তোমরা যদি আমার মুখত হাগি দিবা পারেন তো তোমার মুখত আমরা মুতি দিব।
ভাইজি, তোমরা এত জোরে টান দিলেন।
ভাইজি তোমরা ধুতি খুলেন।
ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু।
শুনটা ভালো গেল খাওয়া দাওয়ার পরে। বাপ সেই সেই শাশুড়ির হাতের রান্না আবার টেস্ট না হয়।
গরম খালান ভাইজি, খাসি ভাত তো ভাইজি বিটা ধরো।
হ্যাঁ ঠিক করছে, খাওয়ার পরে এটা না খেলে হজম হয় না খাওয়া।
এই দেন। তাই তোমরা বিড়িটা খাওয়া বুঝাও না, আমরা মুতি আসি। হো হো ভাইজি, আমরা মুতবা কেন? তোমরা বিড়িটা টাকা দিলেন,
হে রাজা জি, এ রাজা জি।
এত না করে দিলেন বিড়িটা, আমার পাকে হেংনাও দিলেন না।
হ্যালো, বিড়ি খাইবেন তোমরা?
শ্বশুর বাড়িতে এসে দুই জামাইয়ের তুমুল ঝগড়া। ঝগড়ার শেষমেশ মারাত্মক মারপিটে পৌঁছায়। ঝগড়ার মূল কারণ সম্পত্তি নাকি অন্য কিছু, চলুন জেনে নেওয়া যাক।
আপনাদের দুজনের মধ্যে কি হয়েছিল? আপনি কি বড় জামাই?
না না না, আমি ছোট জামাই।
তো আপনাদের দুজনের মধ্যে এমন কি হয়েছিল?
ওই তো মরতে যাওয়ার আগে আমাকে একটা গোটা বিড়ি দিয়ে গেছিলো, তো ওটা আমি গোটাটা খেয়ে ফেলছি। আর বড় জামাইকে কিছুটা দিতে হবে, তো আমার কিছু মনেই নাই।
ও ভাইজি, ওই তোমার গোটা বিড়ি দিয়ে না মুখ পাকিছি, তাই বলি তোমরা খাই পারবা হবে?
বিড়ি খেলে বুদ্ধি বাড়ে, মদে বাড়ে বল।
তোমার কি খাবা কিছু গোটা বিড়ি? আমার ছেলে তোর নিয়ে নাও, খাবেন। ওই।